আসসালামু আলাইকুম। আমি যখন পুলিশ ছিলাম, তখন কয়েকটি থানার কথা বলবো। 1 নম্বর হচ্ছে আলীকদম। আমি যখন ফার্স্ট কনফার্ম হয়ে পুলিশ অফিসার হিসেবে, সেকেন্ড অফিসার হিসেবে আলীকদম থানায় পোস্টিং হইলাম, তখন আমার কাছে দুইটা কেস ছিল। একটা কেসের কথা হচ্ছে, আমার মনে আছে এখনো, শামসুল হক বাদী, সে আইসা থানাতে কেস করলো, ওসি সাহেব রেকর্ড করে আমাকে তদন্তের ভার দিলেন। ওরা কি গরিব লোক ছিল। শেষ পর্যন্ত মামলা তদন্ত করে আমি যখন ওদের কাজ করলাম, আমি যখন বদলি হয়েছিলাম, তখন আসার আগের দিন হয়েছে কি, হঠাৎ করে দেখি বাদী এবং বাদীর মা একটা টিফিন নিয়ে চলে আসছে। আমি জিজ্ঞেস করলাম, "কি?" ওনারা বললেন যে, "আমাদের কিছুই নাই, আপনি পুলিশ হিসেবে আমাদের যতটুকু কর্তব্য পালন করেছেন, আমরা খুব খুশি, আমরা একটা মুরগ এনেছি, মুরগি রান্না করে এনেছি, আপনি খাবেন।" তখন আমি কি করলাম, হ্যাঁ রে, ও মহিলা কেঁদে ফেলছে এবং ওর ছেলে শামসুল হক কান্দে ফেলছে যে আমি বাদী বদলি হয়ে যাচ্ছি, ওদের অভিভাবক থানাতে ছিলাম, মনে হচ্ছে যেন ওরা নিশ্চিন্তে মানুষে ভয় করতো, মানুষে ওদেরকে সম্মান করতো। শুধু আমি ওদের বাড়িতে একদিন গিয়েছিলাম মামলা তদন্তের খাতিরে। এবং এই যে পৃথিবীতে সম্পর্ক, সুসম্পর্ক, ভালো ব্যবহার, এটা তো পুলিশ জীবনে খুব ইম্পর্টেন্ট। পুলিশ মানুষের সেবা করে, কারণ পিআরবিতে আছে, আমাদের ডিটি পুলিশ রেগুলেশন বেঙ্গলে আছে, একজন পুলিশ অফিসার হিসেবে আপনার কি কর্তব্য মানুষের প্রতি, এটা ক্লিয়ার আছে। আরেকটি ঘটনা বান্দরবনে বলি, আরেকটা ঠিক আসার 15-20 দিন আগে আমাকে ওসি সাহেব, আমি নাম বলবো না, চিনি, ওসি সাহেব এখন রিটায়ার্ড হয়ে গেছেন, এডিশনাল এসপি হয়ে, জনাব মুজিবুল হক সাহেব, মুজিবুর রহমান, উনি আমাকে একটা মামলা দিলেন। মামলা দেওয়ার পর আমি ঘটনাস্থলে গেলাম, দেখি বাড়িতে যে মহিলা আছে, বাদীর বাড়িতে যে মহিলাগুলো আছে, সবাই ঘরের ভিতরে, পাহাড়ের ভিতরে, মুসলিম, চিটাগাং থেকে গিয়া ওরা সেটেল হয়েছে। এখন কি হয়েছে, মহিলারা লুকাইতেছে। আচ্ছা, এখন আমি মামলা তদন্ত করে ঘরে বাড়িতে ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করে যখন চলে আসছি, তখন ঠিকই বদলির কয়েকদিন আমি ওদের বাড়িতে, একদম থানা থেকে 2-3 কিলোমিটার দূরে ছিল, আমি বাড়িতে গিয়েছি। বাড়িতে যাওয়ার পর দেখি মহিলা বাইরেছে, যে মহিলা কোনোদিন আমার সাথে বাইরে নাই, বলতেছে, বাবা, আমার পুলিশ সম্পর্কে একটু ধারণা ছিল, আমি ছোটোবেলা শুনেছি পুলিশ যাদের বাড়িতে আসে ওদের বাড়িতে নাকি খারাপ লক্ষণ। আপনার ব্যবহার আমাকে পুলিশের প্রতি আমার পরিবর্তন করে দিয়েছে। আপনি কীভাবে ব্যবহার করেছেন, আমি এখন বুঝি পুলিশ মানুষের কি করতে পারে। বন্ধুগণ, আজকে থেকে 30 বছর আগের ঘটনা। আমার মনে হয়েছে 30 বছর আগে যদি আমরা সবাই এভাবে ব্যবহার করতে পারি, আমরা তো আইনের কাজ করি, আমরা যা বেতন পাই তা নিয়েই চলতে হবে। আমাদের চলার পথে আমাদের ভুল ত্রুটি থাকবে। সরল বিশ্বাসে যদি ভুল করা হয় অন্য জিনিস, কিন্তু জেনে শুনে ভুল করা এটা আমাদের জন্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং জাতি আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে একটা গরিব দেশে পুলিশ অফিসার হিসেবে। আমি আজ বলবো, এই দুটি ঘটনা থেকে আমার প্রথম থানা যখন বদলি হয়ে যায়, ওরা ঠিকই মহিলারা আমার গাড়ির দিকে বসে আছে। বদলির দিন আমি যখন চিটাগাঙ্গে বদলি হই, মহিলা ওদের বাড়িতে উঠেছি, মহিলা নাকি কাঁদতেছে। মহিলা বলতেছে, বাবা, আমার বাবা বলতেন পুলিশের কাছাকাছি যায় না, এবং পুলিশকে দেখলে যে বাড়িতে গেলে নাকি, বাড়িতে ওদের বাসায় বাড়িতে নাকি অলক্ষীর চিহ্ন। এখনও বদলে গেছে। ওনারা খুব কাঁদতেছে আমার বদলির জন্য। আমার দুটি বিষয় আজকে উল্লেখ করলাম। ভদ্রলোক এবং ভদ্র মহিলাগণ, যদি আপনাদের ভালো লাগে, আমার ভিউয়ার্সরা ভালো লাগে, তবে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের অন্যকে শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। এখানেই আমার প্রথম থানায় কার্য করার অভিজ্ঞতা শেষ করিলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।